হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইতে অল্প জল দিয়েছিলাম। জলটা ফুটে গেলে লোটে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের মতন। এদিকে মশলার জন্য নেব পেঁয়াজ কুচি, আদা ও রসুন, এগুলো সব বেটে রাখবো। এবার কড়াইয়ে চাপা খুলে নেড়ে একটা ঝুড়িতে লোটে মাছগুলো ঢেলে জল ঝরিয়ে মাছগুলো ঠান্ডা করে নেব। তারপর মাছের কাঁটাগুলো বেছে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে নেড়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প নুন, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে লোটে মাছগুলো দিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পর এই রকম করে শুকনো শুকনো করে নামিয়ে দেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।